তো hello everyone, welcome to a new video. আজকে আমরা র্যান্ডম প্লেসে যাব এবং র্যান্ডম পাবলিকের সাথে গিয়ে কথা বলবো এবং সেখানে তাদের রিয়াকশন দেখবো যে তারা কিরকম রিয়াক্ট করে।
তোমার নাম?
তানিয়া দাস।
কি নাম?
সাধন দাস।
সৌরভ সাহু।
শুভজিৎ নন্দী। গৌরব সিং।
তোমার নাম?
সমাপ্তি মুখার্জি। প্রিয়া ঘোষ।
আচ্ছা, তোমার বাড়ি?
ভাটবান।
আচ্ছা, তো আমরা জিজ্ঞেস করছি তোমাদের 2023টা কিরম কাটলো?
ঠিকই ভালোই কেটেছে, মানে এনজয়ের মধ্যে দিয়েই। আর চাইবো যে যেমন 2024টা এভাবেই কাটুক,
হাসি মজায় কেটে যাক। জাস্ট মানে অনেক কিছু শিখতে পেলাম, অনেক কিছু জানতে পেলাম, অনেক কিছু আরো শিখবো আশা করি, আরো নলেজ গেইন হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো নতুন বছর শুরুতে তো অনেকের অনেক কিছু এক্সপেকটেশন থাকে যে আমরা 2023-তে এমন কিছু আছে যেগুলো আমরা চাইছি যে আর জীবনে না ফিরে আসুক, ভালো খারাপ নিয়ে জীবন। তো অনেক 2023 থাকে যে আমরা অনেক কিছু ছেড়ে আসবো, 2024 আমরা এক্সপেক্ট করবো যে আমাদের কাছে যেন সেগুলো না আসে বা আমাদের বেটার কিছু হয়। তো সেরকম কিছু আছে তোমরা শেয়ার করতে পারো যদি চাও তো।
ও ঠিকই আছে সব কিছুই, মানে তেমনও কিছু নেই আর কি।
তোমার?
সেম, মানে সেরকম খারাপ কিছু নেই।
আচ্ছা দেখো, 2023টা তো বলছো তোমরা খুব ভালোভাবেই কেটেছে, আর আগামী বছরটা যেন খুব ভালোভাবে কাটে, তার আগাম শুভেচ্ছা, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে যে 2023-এ দেখো আমাদের ভালো মুহূর্ত কাটে, খারাপ মুহূর্ত কাটে, যেটা বললো যে এটা এরই নাম জীবন,
একদম।
সেটাই, কখনো ওঠা কখনো নামা। তো 2023-এ এমন কিছু তোমার মানে মুহূর্ত ঘটেছে বা কোনো একটা এক্সপিরিয়েন্স যেটা মানে শেয়ার করে যাবে আর কি, ক্যামেরার সামনে ভালো খারাপ দুটোই হতে পারে বা ফানি কিছু একটা,
মানে একাই যাওয়া, ট্রাভেল করতে যাওয়া, ওটাই ট্রাভেলের মধ্যেই আছে।
আচ্ছা ট্রাভেল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো তোমাদের জন্য একটা ধান্দা আছে, ঠিক আছে? যদি মানে সঠিক উত্তর দিতে পারো, ঠিক আছে, তো তোমাদের জন্য ছোট্ট একটা উপহার থাকছে আমাদের চ্যানেলের তরফ থেকে। ধান্দাটা হচ্ছে যে নেগেটিভ মাইন্ড নিয়ে, ঠিক আছে?
शाबाश बेटा।
ধান্দাটা হচ্ছে যে কি এমন জিনিস যেটা ছেলেরাও আছে মেয়েরাও আছে, ছেলেরাও আছে মেয়েরাও আছে, ছেলেরা লুকিয়ে চলে আর মেয়েরা দেখিয়ে দেখিয়ে চলে। ভাবো ভাবো।
ছেলেরা লুকিয়ে চলে,
হ্যাঁ, ছেলেরা লুকিয়ে চলে।
এরকম আসছে না কিছু,
খাটাও খাটাও, মাথা খাটাও, মাথার মধ্যে বুদ্ধি বের করো।
এত এনজয় করেছি মাথায় কাটছে।
একটু ঠান্ডা করে ভাবো, ঠিক আছে? বল না, ঠান্ডা ঠান্ডা কুলকুল, ঠান্ডা করে ভাবো, খুবই সহজ জিনিস কিন্তু।
মেয়েরা দেখায়, ছেলেরা ঢাকা,
আর মেয়েদের তো মাস্ট, এটা ম্যান্ডেটরি চাই মেয়েদের।
মানে ফেসিয়াল।
আর বেশি হিন্ট দিতে পারবো, হিন্ট দিয়ে দিলাম, ম্যান্ডেটরি মেয়েদের থাকে এটা, ম্যাক্সিমাম মেয়েদের থাকবে।
মেকআপ হচ্ছে
ছেলেরা লুকিয়ে চলে, মেয়েরা দেখিয়ে দেখিয়ে।
বাস পার্স পার্স।
Purse, absolutely right answer, purse.
খুব ভালো তোমাদের। আচ্ছা, সেশনটা তোমাদের কেমন লাগলো বলো?
আগামী বছর যেন খুব ভালো ভালো, খুব ভালো লেগেছে। মানে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে মানে এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে, তো খুবই ভালো লেগেছে এক্সপিরিয়েন্সটা ফার্স্ট টাইম।
তোমার কেমন?
খুবই ভালো ফার্স্ট টাইম।
আচ্ছা, এর আগে জানা ছিল এটা? তুমি শুনেছো, হয়তো বলতে পারবে।
আমার জানা ছিল না।
না না,
আমরা কমন সেন্সের জন্যই মনে করলাম, জাস্ট কমন সেন্স, ঠিক আছে? ঠিক আছে, thank you.
thank you so much.
চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Like, comment and share.
ঠিক আছে, চলো বাই।
2023টা কিরম কাটলো?
খুব ভালো, আমার তো ভালোই কেটেছে।
আমার ঠিকঠাক।
খুব ভালো কেটেছে।
এখন তোমরা কি করছো?
এখন আমি জব করি।
কলেজ।
আমি বিটেক স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং। আমি এমএসসি করছি কেমিস্ট্রি নিয়ে।
আচ্ছা, তো তোমাদের 2024টা অনেক তো অনেক এক্সপেকটেশন থাকে যে আমরা জব করবো বা কোনো একটা জায়গাতে সেটেল হবো।
একটা গোল থাকে না, তো লাইফে নিশ্চয়ই গোল আছে।
হ্যাঁ, তো তোমার
নিশ্চয়ই গোল আছে। 24-এ আমি প্রমোশনের জন্য মানে নেক্সট ধাপে যাব আর কি।
কোনো জব চাই।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কোম্পানি বা কিছুতে কেমিস্ট্রি স্টুডেন্টরা যেমন থাকে আর কি।
তো সময় দিলে তার জন্য খুবই ধন্যবাদ। তো তোমার জন্য একটা ধাঁধা আছে, ঠিক আছে? ধাঁধাটা হচ্ছে যে একটা পরিবার আছে, ঠিক আছে? একটা পরিবার আছে, পরিবারে মায়ের নাম হচ্ছে তোমার মিসেস নাইন, মিসেস নাইন, মায়ের নাম মিসেস নাইন, ছেলে হচ্ছে তোমার 7, মেয়ে হচ্ছে 8। তাহলে সেই হিসাবে বাবার নাম কি হবে?
Mister nine.
Mister nine, maybe mister nine.
Absolutely right answer. ধন্যবাদ তোমাদের খুবই। হ্যাঁ হ্যাঁ,
তোমাদের জন্য তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ।
Thank you.
আচ্ছা আচ্ছা, আরেকটা বলো, তোমার সেশনটা কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, এরকম সিজন দেখতে চাই পুরুলিয়ায়।
একদম ফ্রেন্ড, তোমরাই বলো কেমন লাগলো?
ভালো, খুব ভালো, আরো ভালো চাই।
আর যদি কন্টেন্ট ভালো লেগে থাকে তো কি করতে হবে?
অবশ্যই সাবস্ক্রাইব করবো। Like, comment,
share, comment, share সবকিছু করতে হবে।
ঠিক আছে, thank you, অনেক অনেক ধন্যবাদ।
Thank you তোমাদেরকে অনেক অনেক।
মোটামুটি কেটেছে, ভালো কেটেছে, খারাপও কেটেছে। সবসময় তো আর ভালো খারাপ ভালো যায় না।
আর 2024-এ তুমি কি এক্সপেকটেশন করছো যে কিরম তুমি লাইফে কি গোল বা কিছু সেরকম কিছু আছে?
গোল তো আছে, আমি নার্সিং করছি, তো এখন বলা যায় না কি হচ্ছে, এই তো ফার্স্ট ইয়ার চলছে, তো খারাপই যাচ্ছে, বলা যায় না।
ভালো খারাপ মিলে তো সময় না, তো এখন হ্যাঁ, তো তোমার কি এরকম 2020 এমন 23 তে এমন কিছু ভালো বা খারাপ মোমেন্ট যদি তুমি শেয়ার করতে চাও
ভালোও যেতে পারে।
মানে শেয়ার করে যাবে ক্যামেরার সামনে, খুব বেশি পার্সোনাল হলে দরকার নেই।
অ্যাজ এ পাবলিক, যদি তুমি শেয়ার করতে চাও তো।
না, অমনি তো কিছু নেই এখন,
আচ্ছা, অনেক অনেক thank you তোমাকে।
তোমার জন্য একটা gift আছে।
হ্যাঁ, তোমার জন্য একটা গিফট আছে, তো অনেক অনেক thank you তোমাকে। ঠিক আছে, আর আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে yt shubho, ঠিক আছে? তাহলে তোমাদের ভিডিওটা কিরম লাগলো তার জন্য তোমাদেরকে জানানোর জন্য কি করতে হবে?
কমেন্ট করো, লাইক করো
এন্ড সাবস্ক্রাইব। আর যদি তোমাদের আরো এরকম ভালো ভালো কন্টেন্ট তোমরা পেতে চাও তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল না।
YT Shubho.
আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের 2024টা খুব ভালো কাটুক। সাথে
সাথে বেস্ট অফ লাক। যদি তোমাদের কোনো ভালো এক্সাম আছে জানি, আশা করি থাকবে নিশ্চয়ই। শুভকামনা রইলো অনেক অনেক। আর এরকম ফিউচারে কিন্তু আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন কন্টেন্ট কিন্তু আমরা দেবো, কি দেবো তো?
হ্যাঁ একদম। আর তোমরা সাথে থাকলে এটা আবার নিশ্চয়ই তোমাদের দেবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করো, বারবার বলছি ভুলো না। আর যদি আরো এরকম পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে থাকো।
Happy new year.
जिया जिया या फूल झड़ी और रेडियो लेबू की घड़ी।